মেন্টাল অ্যাবিলিটির একটা পরীক্ষা দিয়েছিলাম অক্টোবরের 6 তারিখ 2024। পরীক্ষায় অংশগ্রহণ করেছিল 4677, উত্তীর্ণ পরীক্ষার্থী হচ্ছে 10%, 482 জন। কাটমার্ক ছিল 30, আমার মার্ক ছিল 31.5। ফলাফল হইতেছে উত্তীর্ণ, অবস্থান হচ্ছে 300 থেকে 332-এর মধ্যে। সঠিক হয়েছে 36টা, ভুল হয়েছে 9টা, আর মার্ক ছিল 31.5 আর কি। সো কী কী ভুল করছি দেখে আসা যাক। সো প্রথমে বলছে 4 নম্বর চাকাটি কোন দিকে ঘুরবে। সো এটা যদি এই সাইডে ঘুরে তাহলে এটা ঘুরবে এই সাইডে সম্ভবত। এরপরে আমি ভুল করছি, এটা হচ্ছে বিয়ের দিকে যাবে, আমি এর দিকে, it was a technical error. কোন প্যান্ডুলামটি বেশি দ্রুত দুলবে? এটা ডেফিনেটলি এ, যেহেতু এটার বড় বেশি এবং দড়িটাও কম, সো এটা খুব দ্রুত বলতে খুব অল্প দূরত্বে গিয়ে চলে আসবে। সো দোলনের সময়টা কম হবে আর কি। আর এটার দোলনের সময়টা বেশি হবে কারণ এটা অনেক বেশি দূর পর্যন্ত যাবে। সো এটাই হচ্ছে বেশি দ্রুত। এরপরে হচ্ছে দড়ির কোথায় টান বেশি, দড়ির হচ্ছে উভয় অংশে সমান টান আছে। সো আমি যেটা চিন্তা করছি ইট ওয়াজ not correct আর কি। সো এটা হইতেছে একটা অবতল লেন্স, মানুষ তাকে প্রদত্ত আয়নায় কোনটির মতো দেখবে? অবতল লেন্সে হচ্ছে ডেফিনেটলি সে নিজেকে উল্টা করে দেখবে আর কি, কারণ আলোক রশ্মির প্রতিফলন হবে, প্রতিফলনের কারণে একটি অবতল আয়না তার সামনে দাঁড়িয়ে থাকা একটি বস্তুর উল্টো দিকের প্রতিবিম্বকে হচ্ছে কি করে, প্রতিফলিত করে। সো আমারটা ভুল ছিল। একসাথে ছাড়লে কোন বলটি আগে মাটিতে পড়বে? এখানে হচ্ছে কোনোটি নয়, কোনোটি নয় কি জন্য? একসাথে ছাড়লে এখানে বস্তু হচ্ছে বিনা বাধায় মুক্তভাবে পড়ন্ত বস্তু যেহেতু বলা হয়নি, তাহলে গ্যালিলিওর সূত্র এখানে প্রযোজ্য হবে না। এখানে বল দুটির একটি লোহার হলো, দুটি বলের ভর জানা নেই, তাই সঠিকভাবে বলা যাবে না কোনটা আগে পড়বে কোনটি পরে। সো এটা যদিও খুব কন্ট্রোভার্সিয়াল একটা কোয়েশ্চেন মনে হচ্ছে আর কি আমার কাছে। আমি এটা ভাবছি হচ্ছে নর্মালি ট্যাপ টেনিস বল এরকম কিছু একটা, আর এটা steel. So definitely tap tennis ball হচ্ছে স্টিলের গোলক যেটা, সেটা ভারী হবে, that's why আমি বি দিয়েছিলাম, what ever. আর এটা হচ্ছে two fixation points provide an accurate force to prevent the weights from breaking the post, which weight is heavier. তাহলে ডেফিনেটলি এটা হবে, কারণ এটা ভর বেশি বলে খুব দূরে দেওয়া লাগছে আর কি। এটাই বলতে চাইতেছে ওরা। ওরা বলতে চাইতেছে হচ্ছে এ বস্তুর তুলনায় বি বস্তুর ভারসাম্য বজায় রাখতে মূল বিন্দু থেকে বেশি দূরত্বে বল প্রয়োগ করতে হয়েছে, তাই বি বস্তুর ওজন বেশি। এই যে মূল বিন্দু থেকে দূরত্বটা বেশি রাখছে কারণ হচ্ছে এটার ওজনটা বেশি। সো এটার ওজন কম, সেজন্য মূল বিন্দু থেকে অল্প দূরত্বে এরা দিতে পারছে। সো মানে ভারসাম্য রক্ষার জন্য আর কি। সো এটা মোটামুটি ইজি ছিল, বা বাট থট প্রসেস যদি বা ক্লিয়ার থাকে তাহলে সমস্যা হয় না। নিচের কোনটি ভিন্ন? সো এখানে হচ্ছে দাড়ি, বিষয় চিহ্ন, কোলন সবগুলোতেই হচ্ছে একটা স্টপেজ দেওয়া লাগে, একটা বিরতি দেওয়া লাগে, বাট হাইফেনে হচ্ছে কোনো বিরতি হয় না।
সো বিস্ময় চিহ্ন বিরামের সময় হচ্ছে 1 সেকেন্ড, দাঁড়িতেও 1 সেকেন্ড, কোলনেও বিরামের সময় হচ্ছে 1 সেকেন্ড। শুধুমাত্র আবার কোলন ড্যাশের মধ্যেও বিরামের সময় 1 সেকেন্ড, কেবলমাত্র হাইফেনে বিরামের সময় হচ্ছে থামার প্রয়োজন নাই, হাইফেনে থামার প্রয়োজন নাই। যেমন কি বাবা মা, তো এটাকে আমরা বলে ফেলি যে মা বাবা। সো মাঝখানে হাইফেন ছেলে অথবা মেয়ে দিয়ে করলে ছেলে মেয়ে একসাথে বলে ফেলি, এখানে ছেলে বলে একটা বিরতি দেওয়ার কোনো দরকার পড়ে না আর কি। সো বিস্ময় চিহ্ন, দাঁড়িয়ে, হাইফেন, কোলন ড্যাশ সবগুলোতে 1 সেকেন্ড বিরতি দেওয়া লাগে। এটা কেন হয়েছে I have no idea. 5 KG বল প্রয়োগ করে সিরিজে যুক্ত স্প্রিংগুলোকে 10 সেন্টিমিটার সংকুচিত করা যায়। একই বল প্রয়োগ করে সমান্তরালভাবে যুক্ত স্প্রিংগুলোকে সংকুচিত করা হলে কত সেন্টিমিটার সংকুচিত হবে? সো সকল স্প্রিং হচ্ছে একই বৈশিষ্ট্য সম্পন্ন। তো এটা যদি 10 সেন্টিমিটার সংকুচিত হয়, আমি চিন্তা করছি যে দুইটা যখন একসাথে হয়ে যাবে তখন হচ্ছে এটার স্ট্রেংথ একটু বাড়বে। সো 10 সেন্টিমিটার হলে 5, সরি 10 সেন্টিমিটার হইলে 5 সেন্টিমিটার সংকোচন হবে এটা ভাবছিলাম, বাট ওরা 2.5 সেন্টিমিটার বলতেছে কেন? এখানে খুব জটিল কিছু ইকুয়েশন লেখা আছে। As I am a arts ফ্যাকাল্টির student, আমি বুঝতেছি না আসলে, আর বুঝতে চাইতেছিও না, not too much important যে এটা বুঝতে হবে আর কি। সো এটা 2.5 সেন্টিমিটার আনসার। কোন বানানটি অশুদ্ধ? আমি ভাবছি পানিনিতে মূর্ধন্য হবে দুইটাই। সো এটা বানানটা ঠিক আছে, প্রথমটা মূর্ধন্য, এরপরেরটা হচ্ছে দন্তন্য। আর স্নেহাস্পদর মধ্যে কখনোই হচ্ছে মূর্ধন্য স হবে না, এটা দন্ত স হবে আর কি। সো এগুলাই ভুল হইছে। আমি কি বাদ দিছিলাম কোনোটা? হ্যাঁ, নিচের কোনটি দ্বিতীয় শ্রেণীর লিভার? দ্বিতীয় শ্রেণীর লিভার হচ্ছে, তো লিভার বোঝার জন্য অনেক কিছু বুঝতে হবে। সরল যন্ত্র কি? যে সব যন্ত্রের সাহায্যে বিশেষ কৌশল অবলম্বন করে কম বল প্রয়োগে অধিক কাজ করা যায়, মানে আমি বল প্রয়োগ করবো অল্প, কিন্তু হচ্ছে আমি বেশি কাজ করে ফেলতে পারবো, এগুলোকে বলা সরল যন্ত্র। তাহলে লিভার যন্ত্র কি? লিভার হইতেছে একটি দণ্ড বা অবলম্বন, এই যে দণ্ড বা অবলম্বন, এটা যা কোনো বস্তুর উপর ভর করে বা মুক্তভাবে ওঠানামা করে। লিভারের যান্ত্রিক সুবিধা নির্ণয়ের সূত্র হইতেছে, যান্ত্রিক সুবিধা হচ্ছে কি, ভার, মানে আমি কত ভর নিতেছি এই ভরটা হচ্ছে থাকবে, এবং ভরকে প্রযুক্ত আমি কত বল প্রয়োগ করতেছি ওটা দিয়ে ভাগ করলে আমি কত যান্ত্রিক সুবিধা পাচ্ছি এটা বের হয়ে যাবে। লিভারের যে দণ্ড আছে এটা যে বিন্দুতে উঠানামা করে তাকে ফালক্রাম বলে। জাস্ট এই যে এই বিন্দুটাকে বলা হয় ফালক্রাম। এবং বল যে বিন্দুতে প্রযুক্ত হয় তা থেকে ফালক্রাম পর্যন্ত দূরত্ব হইতেছে বল বাহুর দৈর্ঘ্য। যে এখান থেকে একটু পর্যন্ত এটা হচ্ছে বল বাহুর দৈর্ঘ্য, আর এখান থেকে একটু এটা পর্যন্ত ভর বাহুর দৈর্ঘ্য বা ভার বাহুর দৈর্ঘ্য আর কি। এরপরে হচ্ছে লিভারের নীতি কি? লিভারের নীতি হইতেছে এই যে বল ইন্টু বল বাহুর দৈর্ঘ্য, এই যে বল দিচ্ছি ইন্টু বল বাহুর দৈর্ঘ্য, এখান থেকে এই দৈর্ঘ্যটা, এবং হইতেছে যে ভরটা এবং হইতেছে এই ভর বাহুর দৈর্ঘ্য, এই দুইটা গুণফল হচ্ছে সবসময় সমান হবে। মানে এই জায়গায় একটি ইকুয়াল চিহ্ন, প্রযুক্ত বল ইন্টু বল বাহুর দৈর্ঘ্য এবং হচ্ছে ভর ইন্টু ভর বাহুর দৈর্ঘ্য, এগুলো সবসময় সমান হবে।
সো এটাকে দিয়ে আমরা ইকুয়েশন বের করে ফেলতে পারতেছি। তাহলে এই যে ভারটা, বলটাকে আমি যদি এপাশে স্থানান্তর করি তাহলে ভার ডিভাইডেড বাই বল হয়ে যাবে ইকুয়াল টু, এই যে এটাকে এপাশে নিয়ে আসলে ভার বাহুর, এটাকে যদি এপাশে নিয়ে আসি বল বাহুর দৈর্ঘ্য বাই ভার বাহুর দৈর্ঘ্য আর কি। সো এটা খুব ইজি ইকুয়েশন, এটা থেকে এটা নিশ্চিতভাবে হচ্ছে আসে। প্রযুক্ত বল, ভার এবং ফালক্রামের অবস্থানের উপর ভিত্তি করে যে আমি যে বল প্রয়োগ করতেছি এবং যে ভার আছে এবং যে ফালক্রামের অবস্থান, এটার উপর ভিত্তি করে লিভারকে তিন ভাগে ভাগ করতে পারি আমরা। একটা হচ্ছে প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার, তৃতীয় শ্রেণীর লিভার। তাহলে প্রথম শ্রেণীর লিভারকে এই ক্ষেত্রে ফালক্রামের অবস্থান প্রযুক্ত বল ও ভারের মাঝখানে থাকে, তাহলে এটা প্রথম শ্রেণীর লিভার। এই যে এখানে হচ্ছে কি ফালক্রামের যে অবস্থান, এটার অবস্থান হইতেছে যে প্রযুক্ত বল এবং ভারের মাঝখানে থাকে, তাহলে এখানে মাঝখানেই আছে। সো এগুলো কী কী? কাঁচি, এরপরে হইতেছে সাঁড়াশি, নিক্তি, এরপরে হচ্ছে নলকূপের হাতল, তারপর হইতেছে পানি সেচের দোন, ঢেকি, এগুলো সবগুলোর হচ্ছে ফালক্রামের অবস্থানটা হচ্ছে মাঝখানে থাকে। দ্বিতীয় শ্রেণীর লিভার কি? এই ক্ষেত্রে ভার থাকে মাঝখানে, এই যে ভার যেটা থাকবে এই ভারটা থাকবে হচ্ছে এই জায়গায় মাঝখানে, ভারটা থাকে মাঝখানে, প্রযুক্ত বল ও ফালক্রাম দুই প্রান্তে অবস্থান করে। তাহলে একদিকে প্রযুক্ত বল থাকবে, এ পাশে হচ্ছে কি ফালক্রাম থাকবে, তাহলে ভারটা থাকবে হচ্ছে মাঝখানে, এটা হবে হচ্ছে দ্বিতীয় শ্রেণীর লিভার। যেমন কি হচ্ছে জাতি এক চাকার ঠেলা গাড়ি, যে ঠেলা গাড়ির মধ্যেও কিন্তু ভরটা থাকে হইতেছে কোথায়? মাঝখানে। বোতল খোলার যন্ত্র, এগুলোর মধ্যে মাঝখানে থাকে আর কি ভারটা। তৃতীয় শ্রেণীর লিভার হচ্ছে এক্ষেত্রে প্রযুক্ত বলটি হচ্ছে মাঝখানে কার্যকর হয়, ভার এবং ফালক্রাম দুই প্রান্তে থাকে। এ পাশে ভর থাকবে, অর্থাৎ এ পাশে ভর আছে, প্রযুক্ত বলটি মাঝখানে কার্যকর হয় এবং ভার ও ফালক্রাম, তাহলে এ পাশে ভর আছে, এ পাশে ফালক্রাম আছে, প্রযুক্ত বল যেটা দিচ্ছি এটা মাঝখান থেকে দিব আমরা। তাহলে বলটা যদি মাঝখান থেকে দিই তখন এটা হবে হচ্ছে তৃতীয় শ্রেণীর লিভার আর কি, যেমন হচ্ছে চিমটা। সো একটুকু জানলেই আশা করি হবে। Write down the antonym of purge. এটা হচ্ছে পয়জন, কারণ PURG purge অর্থ হচ্ছে টু ক্লিয়ার the guild, অর্থাৎ বিশোধিত করা বা শোধন করা। সো এটা হবে হচ্ছে পয়জন, অ্যান্টোনিম যেহেতু বলছে, আর যদি সিনোনিম বলতো তাহলে পিউরিফাই হইতো। In electrical circuits the voltmeter is always connected in parallel. Voltmeter সবসময় প্যারালালে কানেক্টেড থাকে, সমান্তরালে, and the ammeter is always connected in series. তাহলে এটা বলতেছে ভোল্টমিটার কি, যে যন্ত্রের সাহায্যে বর্তনীর যে কোনো দুই বিন্দুর মধ্যকার বিভব পার্থক্য সরাসরি ভোল্ট এককে পরিমাপ করা হয় তাকে ভোল্টমিটার বলে। তাহলে এই ক্ষেত্রে এটি প্রকৃতপক্ষে একটি বিশেষ ধরনের গ্যালভানোমিটার, একে বর্তনীতে সমান্তরাল সমবায়ে যুক্ত করতে হয় আর কি, এটা প্যারালালে যুক্ত করতে হয় ভোল্টমিটার। আর অ্যামিটার হইতেছে একটা বৈদ্যুতিক যন্ত্র, এর সাহায্যে বর্তনীর তড়িৎ প্রবাহ সরাসরি অ্যাম্পিয়ার এককে পরিমাপ করা যায়। তাহলে অ্যামিটারে অ্যাম্পিয়ারে এককে পরিমাপ করা যায়।
তাহলে ভোল্ট মিটারে ভোল্ট এককে, অ্যামিটারে হচ্ছে অ্যাম্পিয়ার এককে পরিমাপ করা হয় আর কি। তো অ্যামিটারকে বর্তনীর সাথে শ্রেণী সংযোগে যুক্ত করা হয়, তাহলে বর্তনীর সাথে হচ্ছে সিরিজ আকারে যুক্ত করতে হয়। সো এটাই। তাহলে what is this tool use for, এই টুলটা কেন ইউজ হয়? এটা ইউজ হয় হইতেছে the smooth surface by abrasion with sand paper. This power tool is sander, এটার নাম হইতেছে sander. Sander portable power tool used for smoothing, polishing or clearing a surface as of wood, plastic or metal. মানে সারফেসটাকে মসৃণ করার জন্য অথবা পরিষ্কার করার জন্য গাছের ক্ষেত্রে এবং হচ্ছে প্লাস্টিকে অথবা হচ্ছে মেটালে এটা ইউজ হয়। Sanders are also used rough and surface in preparation for finishing. Finishing দেওয়ার জন্য হচ্ছে সারফেসটাকে, রাফ সারফেসগুলোকে হচ্ছে স্মুথ করে আর কি। নিচের কোন এলোমেলো শব্দকে সাজালে মানব দেহের অঙ্গ হয়? এটা হচ্ছে কর্টেক্স হবে, CORTEX, cortex. Cortex অর্থ হচ্ছে কি যা স্যারেব্রামের পাতলা আবরণ, স্যারেব্রাল কর্টেক্স বলে আর কি। সো এগুলাই ছিল যেগুলা ভুল করছি এবং আনসার করতে পারি নাই। যেগুলা হয়েছে সেগুলো হচ্ছে শুদ্ধ বানান হচ্ছে ভদ্রোচিত, আর এগুলো দিয়ে একটাও হয় না, এটা দিয়ে ইন্সপায়ার হয়। এরপরে হচ্ছে তাত্ত্বিক, প্রত্নতাত্ত্বিক হবে, কমিসিং। Belal eats bun with banana, এখানে বি আছে হচ্ছে তিনবার, বেলালে বি, বানে বি, ব্যানানাতে বি। সো গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্র হইতেছে ম্যানোমিটার, ব্যারোমিটার হচ্ছে বায়ুমণ্ডলের চাপ নির্ণায়ক যন্ত্র, সেক্সট্যান্ট হচ্ছে সূর্য ও অন্যান্য গ্রহের কৌণিক উন্নতি পরিমাপক যন্ত্র, সিসমোগ্রাফ হচ্ছে ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র, ম্যানোমিটার হচ্ছে গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্র, ফ্যাদোমিটার সমুদ্রের গভীরতা নির্ণায়ক যন্ত্র, হাইগ্রোমিটার হচ্ছে আর্দ্রতা পরিমাপের যন্ত্র আর কি, আর পাইরোমিটার হইতেছে উচ্চ তাপমাত্রা মাপার যন্ত্র পাইরোমিটার। তাহলে ইম্পর্টেন্ট হচ্ছে পাইরোমিটার উচ্চ তাপমাত্রা মাপার যন্ত্র, হাইগ্রোমিটার হইতেছে আর্দ্রতা পরিমাপের যন্ত্র, ফ্যাদোমিটারটা জানি, ম্যানোমিটার গ্যাসের এটাও জানি, সিসমোগ্রাফ ভূমিকম্পের জানি, সেক্সট্যান্ট হচ্ছে সূর্য অন্যান্য গ্রহের কৌণিক উন্নতার, ব্যারোমিটার হচ্ছে বায়ুমণ্ডলের চাপ নির্ণায়ক যন্ত্র। সো ব্যারোমিটার কিন্তু গ্যাসের না, ব্যারোমিটার হচ্ছে বায়ুমণ্ডলের, বতে ব্যারো, বতে বায়ুমণ্ডল। সো এটাই। আর পাইরোমিটার হচ্ছে উচ্চ তাপমাত্রা মাপার যন্ত্র হচ্ছে পাইরোমিটার। সো আর হাইগ্রোটা হচ্ছে আর্দ্রতা পরিমাপের যন্ত্র। সো এগুলো কিন্তু ইম্পর্টেন্ট আছে ভালোই। এইখানে সবচাইতে পরে বসবে হচ্ছে নিপ্পন, এটা খুব ইজি। আর দেওয়ালে স্ক্রু লাগাতে স্ক্রুড্রাইভারই দরকার। আর ইতিপূর্বের শুদ্ধরূপ হচ্ছে ইতপূর্বে, বিসর্গ হবে মাঝখানে। এটা যদি 10 সেন্টিমিটার চারটা সংকুচিত হয়, একটা হইলে এটা 40 সেন্টিমিটার সংকুচিত হবে। ডিসেম্বলের বানান হচ্ছে DISSEMBLE। Dissemble অর্থ হচ্ছে ছদ্মবেশ ধারণ করা বা আসল মনোভাবটা গোপন করা, মানে ছদ্মবেশ ধারণ করা আর কি, ডিসেম্বল।
রাইতুল হচ্ছে একটি যন্ত্র দিয়ে 20 নিউটন বল প্রয়োগ করে 70 নিউটন ভর তুলতে পারে, যন্ত্রটির যান্ত্রিক সুবিধা কত? সো যন্ত্রটির যান্ত্রিক সুবিধা হইতেছে এই যে 70কে 20 দিয়ে ভাগ করছি, 70কে 20 দিয়ে কেমনে ভাগ করছি? এখানে আমরা জানি যান্ত্রিক সুবিধা সমান হচ্ছে প্রযুক্ত বল, সরি প্রযুক্ত ভর ভাগ হইতেছে বল। এই যে ভর যেটা আছে, ভর হইতেছে 70, তো 70কে আমরা 20 নিউটন বল প্রয়োগ করছি, ভাগ দিয়েছি 3.5 আসছে আর কি, মানে 0 0 কাটা, বা 7কে 2 দিয়ে ভাগ করলে 3.5। হিলুল অর্থ হচ্ছে তরঙ্গ, চুম্বক শলাকে ঝুলাই দিলে উত্তর দক্ষিণে থাকবে। অমরাবতী যদি স্বর্গ হয় তাহলে এটার হবে বিপরীত শব্দ নরক। হাতল, এই হাতল ধরে টান দিলে এটা ডেফিনেটলি এই সাইডে আসবে এর দিকে। আর ন্যাচারাল মানে হচ্ছে ইনহ্যারেন্ট, যেটা ইনহ্যারেন্ট আছে ওইটাই তো ন্যাচারাল। আর কনকর্ড মানে হচ্ছে মিল, ঐক্য, নানা সুরের মধুর মিলন, বাকিগুলো তো মিলতেছে না কোনোভাবেই। এরপরে আয়নায় কেমন দেখাবে? প্রদত্ত চিত্রটা ডেফিনেটলি তিনের মতো করে দেখাবে, যেহেতু উল্টা হয়ে যাবে। এরপরে কোন পাখিটির জন্য উড়ে যাওয়া সহজতর হবে? এ পাখিটার জন্য, কারণ এটা বাতাসের বাধাটা খুব বেশি পাবে বি পাখিটা, আর এটা পাবে না। So man did not know, আচ্ছা এটার ব্যাখ্যাটাও একটু দেখা দিলাম। এ পাখিটা পেছনে ডান রেখে উড়ে উড়ে, এতে করে বাতাসের বাধা হচ্ছে কম পাইতেছে, তাই সহজে সামনে উড়ে যেতে পারতেছে। বিটা হইতেছে ডানা খুলে রেখে উঠতেছে, এতে করে বাতাসের বাধা বেশি পায়, তাই সহজে উড়ে যেতে পারবে না আর কি। এরপরে man did not know that the earth move round the sun until it was discovered. তাহলে এটা তো আগে থেকে সত্য, সো এটা ডিসকভার হয়েছে, এটা ইনভেন্টেড হয় নাই। ইনভেন্টেড যেটা কোনো কস্মিন কালও যেটার অস্তিত্ব ছিল না সেটা ইনভেন্ট হয়। আর পূর্ব থেকে ফিক্স একটা জিনিস যদি আমি কোনোভাবে জানতে পারি, এটাকে বলে ডিসকভার। মানুষ ভালোবাসার জন্য সৃষ্টি, স্নেহ বিনিময় ছাড়া সে সুখী হইতে পারে না। ইনভেস্টমেন্ট এগুলো হচ্ছে just IBNFPG, মানে শব্দের প্রথম অক্ষরগুলো দিয়ে আর কি। এটাও সেম, জ মৃ ক ভ সা কি। বাঁচতে ইচ্ছা জিজীবিষা। এরপর হচ্ছে গমন করার ইচ্ছা হবে হচ্ছে জিগমিষা। এই যে গমন, গতে গমন, গতে জিগমিষা, এখানে গ আছে। বিজয় লাভের ইচ্ছা হচ্ছে বিজিগীষা, তাহলে বিজিগীষা বিজয় লাভের ইচ্ছা, আর জিগমিষা গমন করার ইচ্ছা। জয় করার ইচ্ছা হচ্ছে জিগীষা, আর বিজয় লাভের ইচ্ছা তাহলে এটার সাথে একটা এক্সট্রা বি হবে আর কি, বিজিগীষা। এরকম আরও কিছু আছে, হনন করার ইচ্ছা হবে জিঘাংসা, নিন্দা করার ইচ্ছা হচ্ছে জুগুপ্সা, ভোজন করার ইচ্ছা ভুভুক্কা, লাভ করার ইচ্ছা হচ্ছে লিপ্সা, দেখবার ইচ্ছা দিদৃক্ষা, বলবার ইচ্ছা বিবক্ষা, এটা ইম্পর্টেন্ট, বলবার ইচ্ছা বিবক্ষা। সো যদি সুইচটি চালু করা হয়, এই যে লাল সুইচটা যদি আমি চালু করি তাহলে ইলেকট্রিসিটি এদিক দিয়ে আসবে, এদিক দিয়ে আসলে এটাও জ্বলবে, এটাও জ্বলবে, হচ্ছে এদিক দিয়ে গিয়ে এটাও জ্বলবে, সো দুইটাই জ্বলবে। নিচের বাগধারাটি কোন জোড়াটি ভিন্নাত্মক? ব্যাঙের আদুলি, ব্যাঙের সর্দি, এই দুইটার মানে হইতেছে কি, ব্যাঙের আদুলি মানে হইতেছে সামান্য পুঁজি হইলেও যা হচ্ছে গর্বের, আর ব্যাঙের সর্দি মানে যেটা অসম্ভব। তাহলে এই দুইটা হচ্ছে ভিন্নাত্মক আর কি। মণি কাঞ্চন যোগ বা সোনায় সোহাগা, এগুলো সবগুলাই হইতেছে সিমিলার। তারপর হচ্ছে ব্যাঙের আদুলি, ব্যাঙের সর্দি, দুইটা ডিফারেন্ট। এরপর হচ্ছে বকধার্মিক, অসাধু, বিড়াল তপস্বী হচ্ছে ভণ্ড, সেম। মণিকাঞ্চন যোগ সোনায় সোহাগা, দুইটাই হচ্ছে সুন্দর মিলন বা উপযুক্ত মিলন। অন্ধের যষ্টি, অন্ধের নড়ি, দুইটাই হচ্ছে অপরিহার্য বা একমাত্র অবলম্বন। সো নিচের কোন বাক্যটি ভুল? আলোচনার মাধ্যমে সব সমস্যাগুলোর সমাধান সম্ভব। তাহলে সব এবং গুলোর এই দুইটা হইতেছে রিডান্ডেন্সি হয়ে যাচ্ছে আর কি। তাহলে বাক্য হচ্ছে চার কারণে ভুল হইতে পারে: সমাসজনিত অশুদ্ধি, বচনজনিত অশুদ্ধি, সন্ধিজনিত ত্রুটি, বাহুল্য দোষের কারণে। অপশন কত উল্লেখিত বাক্যটিতে ভুল আছে, কারণ বাক্যটিতে বচনজনিত সমস্যা আছে। সব সমস্যাগুলোতে দুইবার বহুবচন উল্লেখ করা হয়েছে, যেটা ভুল, এই আর কি। এরপরে হচ্ছে কোন ব্যক্তির দাঁড় বাইতে বেশি কষ্ট হবে? এ বি হচ্ছে যেহেতু ইজিলি করতে পারবে, যেহেতু আমি কায়াক করছি, কায়াকিং আর কি, সো আমার এক্সপিরিয়েন্স আছে। এটা বেশি বড় হইলে দাঁড় বাইতে ডেফিনেটলি সমস্যা হবে, কারণ এটা অনেক দূরে দূরে যাবে, সো এটা দিয়ে খুব আনকমফোর্টেবল হবে আর কি। সো এ ব্যক্তির কষ্ট হবে। A white and red cow is grazing in the field. এখানে a white and red cow বলতে একটা গরুকে বুঝাইতেছে, যেটার মধ্যে যে গরুটার গায়ে হচ্ছে সাদা এবং লাল উভয় রঙই আছে। সো এখানে ইস হবে সিঙ্গুলার, এই আর কি। এরপরে অ্যারোনট অর্থ বৈমানিক। তাহলে বিমান বিদ্যা হলে অ্যারোনটিক্স বা এরকম কিছু একটা থাকতো, যেহেতু অ্যারোনট আছে শুধু বৈমানিক হবে। কোন জ্যোতি চিহ্নে থামার প্রয়োজন নাই, শুধুমাত্র লোপ চিহ্নে। তাহলে এখানে বিরাম চিহ্ন হচ্ছে মুখের কথাকে লিখিত রূপ দেওয়ার সময় কম বেশি থামা বোঝাতে যেসব চিহ্ন ব্যবহৃত হয় সেগুলোকে বিরাম চিহ্ন বলে। বক্তব্যকে স্পষ্ট করতেও কিছু চিহ্ন ব্যবহৃত হয়ে থাকে। জ্যোতি চিহ্নকে বিরাম চিহ্ন বা বিরতি চিহ্নও বলা হয়। জ্যোতি বা ছেদ চিহ্নের বিরতিকাল এখানে কমাতে হচ্ছে এক বলতে যে সময় প্রয়োজন। আবার সেমিকুলনে যেহেতু একটা উপরের ডটও আছে আর কি কমার উপরে, সো এক বলার দ্বিগুণ সময় থামতে হবে। তো এই জিনিসটা মাথায় রাখলে হবে, কমাতে হচ্ছে এক বলতে যে সময় প্রয়োজন, আর সেমিকুলনে হচ্ছে এক বলার দ্বিগুণ সময়। আর দাড়ি বা পূর্ণচ্ছেদ এটাতেও 1 সেকেন্ড, প্রশ্নবোধকও 1 সেকেন্ড, বিস্ময় বা সম্বোধন চিহ্ন এটাতেও 1 সেকেন্ড। তো যে জিনিসটা মাথায় রাখতে হবে, সম্বোধন চিহ্ন বিস্ময় চিহ্ন হচ্ছে একই। এর কোলনেও হচ্ছে 1 সেকেন্ড, ড্যাশেও হচ্ছে 1 সেকেন্ড, আবার কোলন ড্যাশেও 1 সেকেন্ড। হাইফেনে থামার প্রয়োজন নাই, ইলেক বা লুপ চিহ্নতে থামার প্রয়োজন নাই। একক উদ্ধৃতি চিহ্ন যেটা আছে জাস্ট একটা, তো ওইটাতে হচ্ছে এক উচ্চারণে যে সময় লাগে। আবার যুগল উদ্ধৃতি চিহ্ন এটাতেও হচ্ছে এক উচ্চারণে যে সময় লাগে ততক্ষণই হচ্ছে আমরা থামবো আর কি। এরপরে ব্র্যাকেট হচ্ছে বন্ধনী চিহ্ন, এখানে থামার প্রয়োজন নাই। ধাতু বা দ্যোতক চিহ্ন, ওটা তো হচ্ছে থামার প্রয়োজন নাই, ধাতু চিহ্ন আর কি, যেটা টিক মার্কের মতো করে রুটের মতো। আচ্ছা, তাহলে এখানে হচ্ছে কমাতে হচ্ছে এক বলতে যে সময়, সেমিকোলনে হচ্ছে এক বলার দ্বিগুণ সময় থামতে হবে। দাঁড়িয়ে, প্রশ্নবোধক, বিস্ময়বোধক, কোলন ড্যাশ, কোলন ড্যাশ এগুলো সবগুলোতে 1 সেকেন্ড। হাইফেনে থামার প্রয়োজন নেই, ইলেক বা লুপ চিহ্নের মধ্যে থামার প্রয়োজন নেই। আবার একক উদ্ধৃতি চিহ্ন তো হচ্ছে এক বলতে এক যতক্ষণ সময় লাগে, যুগল উদ্ধৃতি চিহ্নতেও এক বলতে মানে কোট চিহ্ন যেটা, এটা তো এক উচ্চারণে যে সময় লাগে। এরপরে ব্র্যাকেটে থামতে হবে না, এরপরে ধাতু চিহ্ন যেটা আছে থামতে হবে না, শেষ।
কোন পদ্ধতিতে পাথরটা টানা বেশি সুবিধাজনক? ডেফিনেটলি এ পদ্ধতিতে, কারণ কপিকল দিয়ে যখন টানবে পাথরের ওজন হইতেছে অর্ধেক বল হয়ে যাবে আর কি, কিন্তু বি পাথরটিকে পাথরের সমান বল দ্বারা টানতে বেশি, তাই এর পদ্ধতি বেশি সুবিধাজনক। তারপরে হচ্ছে neither the teacher nor the students was ready for the exam. Neither the student nor the, আচ্ছা এখানে হচ্ছে এই the students অনুযায়ী হচ্ছে কি ভার্বটা বসবে, এখানে ওয়ার হবে, সো ওয়াজটা হচ্ছে ভুল। এটা কোন দিকে ঘুরাবে এটা হিসাব করলে চলে আসবে, not very easy. তেলা মাথায় তেল দেয়া, এর সঠিক ইংরেজি কোনটি? তেলা মাথায় তেল দেওয়া হইতেছে এই যে ক্যারি কোলস টু নিউ ক্যাসেল, এটার মানে হইতেছে নিউ ক্যাসেলে সম্ভবত অনেক বেশি কয়লা আছে, সো ওখানে আর কয়লা নেওয়ার দরকার পড়ে না। আমি এভাবে মনে রাখছি, I don't know the true story আর কি। Care kills the cat, এটা হইতেছে অতি যত্নে মরণ ফাঁদ, খুব বেশি বিড়াইকে যত্ন করা উচিত না, পুষি ক্যাটকে আর কি, পুষিকে অযত্নে মানুষ করতে হবে। So constant dripping wears away stone. Constant dripping মানে, আচ্ছা কনস্ট্যান্ট ড্রিপিং বলতে বোঝায় হচ্ছে ননস্টপ যদি হচ্ছে কি থাকে, পানির ফোঁটা পড়তে থাকে, সেটা হচ্ছে ওয়ার্স অ্যাওয়ে স্টোন, একটা স্টোনকেও হচ্ছে কি গায়েব করে দিতে পারে বা এই টাইপের কিছু, I have no idea, but লেগে থাকলে কাজ হয়, এটার জন্য এটা। ক্যাট পিয়ার্স বিফোর সোয়াইন, এটা তো জানে উলুবনে মুক্ত ছড়ানো আর কি, সরি ক্যাট না, কাস্ট পার্লস বিফোর সোয়াইন। ভারসাম্য বজায় রাখতে এই যে 10 দুগুণে 20 হচ্ছে, সো এদিকেও আমার 20 করতে হবে, তাহলে এদিকে যেহেতু 5 আছে এখানে 4। আয়নায় কোনটা আসবে? আয়নায় ডেফিনেটলি এটার উল্টা প্রতিবিম্ব আসবে আর কি, সো এটার উল্টা দেখতেছি আমি 4। সো আয়নারটা আলাদা আর পানিরটা আলাদা, এই জাস্ট এই জিনিসটা মাথায় রাখলেই হয়ে যায়। So tata.